হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর একটি ফাইবার। এটা হচ্ছে আপনার ম্যাক্সওয়েল, খুব সুন্দর গর্জিয়াস একটি প্রোডাক্ট। এটা যে দেখবেন সেই পছন্দ করবেন। খুব ভালো, অনেক হালকা, এবং এটা 10 ফিটের। এটা 10 ফিট এবং 11 ফিট রয়েছে। খুব ভালো মানের। এটা হচ্ছে ম্যাক্সওয়েল। এটা খুব ভালো মানের একটি ফাইবার আর দেখতে অনেক সুন্দর। ম্যাক্সওয়েল, এটা 10 ফিট এবং 11 ফিট রয়েছে। রিং গাইডগুলো খুব সুন্দর এবং ভালো। ফুজি গাইড, রিংয়ের মাথাটাও খুব ভালো। যারা 2 কাটা 4 কাটা লাড্ডু খেলতে চান সবকিছু পারবেন। খুব ভালো এবং অনেক মজবুত একটি ফাইবার, অনেক হালকা, মাত্র 150 গ্রাম ওজন। এটা আপনারা নিতে পারবেন। খুবই ভালো, খুবই ভালো, কোনো কিছু বলার নাই, চোখ বন্ধ করে নিতে পারেন। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।